হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে দেখেন কি শাড়ি নিয়ে আসছি, একদম লেটেস্ট এবং আনকমন শাড়ি, সিল্কের উপরে থাকবে। কালার হচ্ছে চারটা কালার, ডিজাইনগুলো খুব সুন্দর, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইনে যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বার ভিডিও টাইটেলে দেওয়া আছে, ছবিটি পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা নিতে চান। আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। যারা অনলাইনে অর্ডার করবেন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো এই শাড়িগুলো আপনারা অবশ্যই আমাদের শপে এসে পাবেন, আনলিমিটেড কালেকশন আছে। আর প্রাইস হচ্ছে কত? মাত্র বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা প্রাইজে দিব এই সেরা শাড়িগুলো। এটা হচ্ছে এবার পুজোর মধ্যে এই শাড়িটা কিন্তু সারা বাংলাদেশ কাঁপিয়েছে এবং সামনে রমজান ঈদও আসতেছে, তো রমজান ঈদও কিন্তু এটা কিন্তু কাঁপাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, এটা কিন্তু রমজান ঈদও কাঁপাবে। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। শাড়িগুলো পরেও খুব আরাম, সফটের মধ্যে আছে এবং অল ওভার কাজ করা। এই যে দেখেন। তো আমাদের প্রতিদিনের নতুন ভিডিও থাকে রাত দশটায়, আর আপনারা সেই ভিডিওগুলো যারা দেখতে চান আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রতিদিনের আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এই শাড়িটার হচ্ছে কালারটা দেখেন, খুব সুন্দর একটা জলপাই কালারের মধ্যে আছে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। আর এটা হচ্ছে যে আঁচলের সাইডের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র অনলি নয়শো টাকা প্রাইস, মাত্র অনলি বারোশো টাকা প্রাইস। সরি, প্রাইসটা ভুল হয়ে গেছে, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা প্রাইস। এই যে এটার কালারটা দেখেন, দারুচিনি কালার, কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে। মাত্র বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা প্রাইসের মধ্যে এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। আমাদের শপের ঠিকানা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা এসে নিতে চান সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট একটা কালেকশনের মধ্যে আছে। এই যে এটা হবে আঁচল, এটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডিটা, মাত্র বারোশো টাকা প্রাইস।
দেখেন কালারগুলোই কি এক একদম আনকমন কালার, একদম আনকমন কালারের মধ্যে আছে এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে আরো একটা সুন্দর কালারের মধ্যে, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, মাত্র বারোশো টাকা প্রাইস। এবং এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে টোটালি চারটা কালার। তো প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম। অবশ্যই যেটা নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।